এক ছিল গরিব চাষি, নাম তার হরিপদ। ছোট্ট এক টুকরো জমিতে চাষ করে কোনো রকমে সংসার চালাত। মাটির কুড়ে ঘর, সংসারে স্ত্রী, এক ছেলে আর বুড়ো মা। বর্ষা না এলে ফসল পুড়ে যেত, অতিবৃষ্টি হলে ডুবে যেত সব। তবুও হরিপদ কখনো আশা ছাড়ত না। এক বছর খুব খরা পড়ল। জমি চষে বপন করলেও বৃষ্টি হল না। চারদিকে ফাটল ধরা জমি, শুকিয়ে যাওয়া গাছপালা, খালি পুকুর, যেন প্রকৃতিও কেঁদে উঠেছিল। পাড়ার সবাই চাষ বন্ধ করে শহরে কাজ খুঁজতে গেল। কিন্তু হরিপদ বলল, জমি আমার মা, আমি একে ফেলে যেতে পারি না। সে প্রতিদিন সকালে উঠে পুকুরের অল্প জলে নিজে হাতে পানি টেনে জমিতে ঢালত। গরু নেই, হালের কাজ করত নিজেই কাঁধে জোয়াল তুলে। গ্রামের লোকে হাসত, ও পাগল, এমন জমিতে কিছু হবে? কিন্তু হরিপদ থামেনি। এক মাস, দুই মাস, তারপর একদিন হঠাৎ কালো মেঘ করে এলো আকাশে। ঝমঝম করে বৃষ্টি নামল। শুকনো জমি যেন প্রাণ ফিরে পেল। মাসখানেক পর সেই জমি থেকে উঠল সবুজ ধানের ক্ষেত। অন্যরা তখনও খালি হাতে, আর হরিপদর ঘরে নতুন ধান। গ্রামের লোক তাকিয়ে থাকল, আর হরিপদ শুধু বলল, জমিকে ভালোবাসলে সে তোমাকে ছেড়ে যায় না। তার ছেলে বড় হয়ে কৃষি কলেজে ভর্তি হল। হরিপদ বলতো, আমার ছেলে যেন আধুনিক জ্ঞান নিয়ে আবার এই মাটিতে ফিরে আসে।